আমার জন্মের পর থেকে আমি দেখে এসেছি আমার মাই বাবা, আমার মাই মা। বাবা থাকা সত্ত্বেও আমার মাকে সবকিছু করতে হয়েছে। মানুষের যেমন বাবা নেই, কিন্তু আমার থেকেও নেই। এর কষ্ট হয়তো বা বলে বোঝানোর মতো না। যাদের বাবা নেই তাদের একটাই কষ্ট যে আমার বাবা নেই, কিন্তু আমার বাবা থেকেও নেই। যবে থেকে বুদ্ধি হয়েছে তবে থেকে দেখে আসছি বাবা অন্য একটা মহিলাকে নিয়ে আলাদা সংসারে থাকে। আমার মা ছিল তার প্রথম বউ, কিন্তু আমার বাবা আমার মাকে বিন্দুমাত্র কোনো রকম কোনো খরচপাতি কিছুই দিত না। আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট। তো আমার মা খুব কষ্ট করে আমাদের বড় করে। আমাদের তিন ভাই বোনকে মানুষ করার জন্য আমার মাকে মানুষের বাসায় কাজ করতে হয়। মানুষের বাসায় কাজ করে আমার মা আমাদেরকে মানুষ করে। তবুও আমার মা কখনো ক্লান্ত হয় না। মায়েরা এমনই হয়, তাই না? দিন শেষে বাবারাই স্বার্থপর হয়, কিন্তু মায়েরা না। আমার বাবা কিন্তু চাইলেই পারে তিন সন্তানের দায়িত্ব নিতে, কেন পারবে না? আমার মা তো তার প্রথম বউ ছিল, সে দ্বিতীয় বিয়ে করেছে করেছে, কিন্তু আমাদেরকে কি দেখতে পারতো না? পারতো, অবশ্যই পারতো, কিন্তু আমার বাবা সেটা করেনি। বাবা জিনিসটা কি কখনো বুঝিনি, কোনোদিন ভালো মন্দ খেতেও পারিনি। মা রোজগার করে যতটুকু আয় উন্নতি করে দিত ততটুকুই খেতাম। বেশিরভাগ দিনই আমাদের চলে যেত শাক পাতা খেয়ে। মাছ গোস্ত আমাদের কাছে অনেক বড় বিষয় ছিল তখন। সেই জীবনে এত কষ্ট করেছি, তার জন্যই হয়তো আল্লাহ আমাকে এই জীবনে এতটা ভালো সময় দিয়ে। বলতেছিলাম আমার বিয়ের আগের কথা। বাবা মার ঘরে জন্ম হয়েছে ঠিকই, কিন্তু বাবাকে পাইনি। ছোটবেলা থেকে মায়ের কাছেই থেকেছি, মায়ের কাছে বড় হয়েছি, মাই আমার সবকিছু ছিল। তারপর যখন একটু বড় হতে থাকি, বড় ভাই নিজের পড়াশোনা বাদ দিয়ে আমাদের ছোট দুই ভাই বোনকে পড়াশোনা করার জন্য, আমাদের খরচ চালানোর জন্য নিজে ইনকাম করে। এইভাবে চলতেছিল কয়েক বছর। তারপর আমার বড় ভাইয়ের বিয়ে দেওয়া হয়। ভাবি বাড়িতে আসার পর থেকেই আমাকে সহ্য করতে পারতো না, আমাকে দেখে হিংসা করতো, কারণ আমি দেখতে একটু ভালো ছিলাম। আমার ভাবি দেখতে একটু কালো ছিল, যার কারণে আমার ভাবি আমাকে সহ্য করতে পারতো না। আর যেহেতু আমার ভাই আমাকে ভালোবাসতো, তার কারণে ভাবির এটা আরো বেশি হিংসা ছিল। তো এইভাবেই চলে যাইতো আমার দিন। খুব অবহেলায় অনাদরে বড় হয়েছি। একটা করে ঈদ চলে যাইতো, কখনো নতুন জামা কি পরিনি। চাচাতো ভাই বোনদের জামা কাপড় পরে মানুষ হয়েছি। এভাবেই আমার দিন যাইতো। সবাইকে দেখতাম বাবারা তাদের মেয়েদের জন্য, ছেলেদের জন্য কত কিছু আনতো, কিন্তু আমি কখনোই পাইনি। আমার বাবা কোনোদিন আমায় কোলেই নেয়নি। জানি না আমার মায়ের সঙ্গে আমার বাবার কিসের ঝামেলা, তবুও আমার বাবা কখনোই আমাদেরকে দেখতে পর্যন্ত আসতো না। শুধুমাত্র থাকার জন্য বাড়িটাই ছেড়ে দিয়েছিল, আর কোনো কিছুই না। এভাবেই চলতেছিল। হঠাৎ একদিন আমার বিয়ে হয়ে যায়, আমি শ্বশুর বাড়িতে চলে যাই। আর এইদিকে আমার দুই ভাই নিজেদের মতো করে সংসার গুছিয়ে নেয়। কিন্তু যেই মা তাদেরকে এত কষ্ট করে বড় করেছে, এত পরিশ্রম করে তাদেরকে এই পর্যায়ে এনেছে, আর সেই ভাইয়েরা তাদের বউদের কথা মতো আমার মাকেই দেখে না, আমার মাকেই বাসা থেকে বের করে দেয়। আমার মা বেটার বউদেরকে খুবই ভালোবাসতো, তাদের সব কাজে হেল্প করতো, কিন্তু তবুও সেই ভাবিরা কেন জানি না আমার মাকে দেখতেই পেত না। এদিকে আমি আমার মাকে যতই বলতাম যে তুমি আমার বাসায় এসে থাকো, কিন্তু আমার মা কোনোভাবেই থাকতো না। আর যেহেতু শ্বশুরবাড়ির অবস্থা অনেক ভালো ছিল, যার কারণে আমার মাকে আমি বলেছিলাম, আমার জামাইয়েরও কোনো আপত্তি ছিল না, যেহেতু সে অনেক ভালো মানুষ, যার কারণে আমার মাকে বলেছিলাম। কিন্তু আমার মায়ের কি টান, বলে কি আমার ছেলেদেরকে না দেখলে আমি থাকতে পারবো না। অথচ দিন শেষে ওই ছেলেরাই তাদের মায়েদেরকে চিনে না, তাদের বউদের কথায় মায়ের সঙ্গে বাজে ব্যবহার করে। এমনও অনেক হয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে।
একটা মেয়ের জীবন কত অদ্ভুত, তাই না? চাইলেও এই পরিস্থিতি থেকে নিজেকে বের করতে পারি না। মাকে ভালো রাখতে চেয়েও পারতেছি না। বাবা তো জীবনে খোঁজ। আজকে যদি আমার বাবা শক্ত হইতো, আমার ভাইয়ের বউয়েরা আমার মায়ের সঙ্গে এমন করতেই পারতো না। এটাই বাস্তব। তো গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন।